দুই কোটি টাকার ব্রাউন সুগার সহ আন্তঃজেলা পাচার চক্রের দুই পাণ্ডাকে গ্রেপ্তার করল নারকোটিক কন্ট্রোল ব্যুরো। ধৃতদের আজ পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। আদালত ও এনসিবি সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রথবাড়ি এলাকায় হানা দেয় নারকোটিক কন্ট্রোল ব্যুরোর একটি দল। তথ্য অনুযায়ী চাটাইপট্টি এলাকায় দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুই কেজি ব্রাউন সুগার। গ্রেপ্তার করা হয় দুই যুবককে। ধৃতদের নাম ইয়াকুব শেখ ও বিশাল হালদার। ইয়াকুব কালিয়াচকের বাসিন্দা, বিশালের বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুরে। এনসিবি অফিসারদের প্রাথমিক অনুমান, ধৃতদের সঙ্গে আরও কারবারির যোগ রয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগার কোথা থেকে নিয়ে এসেছিল, তা কোথায় পাচার করার ছক কষা হয়েছিল, এই ঘটনায় আর কে কে জড়িত রয়েছে তা জানতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করবে তদন্তকারী অফিসারেরা। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।